সুদীপ হত্যা করার, আত্মহত্যা করার কোনো ছেলে নয়। সুদীপের ছোটবেলা থেকে চিনি, সুদীপ বিনয়ী, ভদ্র এবং সামাজিক একজন ছেলে ছিল। সুদীপ পাহাড়ের মতো দুঃখ নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া ছেলে। সুদীপের ছোটবেলায় মা মারা গিয়েছে, তারপরে দুঃখ কষ্ট নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে। কিন্তু এই প্রাপ্তবয়স্ক এসে সুদীপ কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারে না। সুদীপ আত্মহত্যা করেনি, সুদীপের এইটা পরিকল্পিত হত্যা। কারণ তার শরীরের চিহ্ন দেখে বোঝা যায় যে এটা পরিকল্পিত হত্যা। সুদীপের পায়ে এবং পিঠে আঘাতের চিহ্ন। তাই আমি প্রশাসনকে বলতে চাই, সুদীপ হত্যার সঠিক মোটিভ বের করে খুনিদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তা না হলে ঝিনাইদহের রাজপথ প্রকম্পিত হবে।
কালকে সুদীপকে আমরা শ্মশানে নিয়ে গেছি, সেখানে তাকে দাফন করা হয়েছে, কিন্তু এখনো শ্মশানের যে খরচ তার পরিবারের পক্ষ থেকে কিন্তু সেই খরচ দেওয়া হয় নাই। ইতিমধ্যে এখানে শ্মশান কমিটির সদস্যরা উপস্থিত আছেন, সেই খরচের কথা বারবার বলছেন, কিন্তু ওই খরচ কে দেবে? সুদীপের কি কেউ ছিল না? সুদীপের কি কোনো সম্পদ ছিল না? যে সম্পদ কাল হয়েছে সেই সম্পদের বিনিময়ে সুদীপের কিন্তু শেষ কার্যের যে খরচ সেটাও সম্পূর্ণ করা হয়নি। এবং তার বাড়ির কেউ আসে নাই, তার বাবা ছিল তারাও আসে নাই, চাচারাও আসে নাই। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা খতিয়ে দেখবেন।
আমরা এই ঝিনাইদহ প্রশাসনের কাছে জবাব চাই। আগামী 24 ঘন্টার মধ্যে এই সুদীপ হত্যার বিচার করতে হবে এবং প্রকৃত যারা দোষী, যারা খুনি, তাদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
প্রকৃত হত্যাকারী যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের আইনের আওতায় আনা হবে, তাদের আওতায় আনতে হবে। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এই ঝিনাইদহের মানুষ দেখতে চাই, যাতে ভবিষ্যতে এই জাতীয় কোনো ঘটনা থেকে কেউ সাহস না পায়, এই উদাত্ত আহ্বান জানাই।